আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকের ভিডিওতে আপনাদের জন্য নতুন একটি ক্যাটালগ থ্রি পিসের ডিজাইন নিয়ে আসি। এখানে সেম ডিজাইনটাতে তিনটা কালার আছে, তো এক এক করে প্রত্যেকটা থ্রি পিস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এবং প্রত্যেকটার ফেব্রিক্স থাকবে হচ্ছে অর্গেন্ডি ফেব্রিক্সের মধ্যে বুটিক্সের কাজ করা, এবং ডিজাইনটা দেখবেন কত সুন্দর, সেমি স্টিচ আছে এই ড্রেসটা। দেখুন কত সুন্দর করে আমরা প্রিন্টের ডিজাইনটা পাচ্ছি। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা এবং নিচের পার্টটা কন্ট্রাস্ট দেওয়া হয়েছে। এটা হচ্ছে মূল বডির যে প্রিন্টটা আছে, এগুলো প্রিন্ট আর এগুলো সুতার কাজ, এটাও কিন্তু সুতার কাজ করা। তো নিচের পাড়ের ডিজাইনগুলো হচ্ছে কাটওয়ার্ক প্যানেলে ডিজাইন করা, তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন এবং হেভি এমব্রয়ডারি প্লাস হচ্ছে সুতার কাজ করা। এবং নেকের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। নেকের যে ডিজাইনটা আছে এখানে দেখুন অনেক স্টাইলিশ একটা ওয়ার্ক রয়েছে এবং স্লিভসের প্যানেলটাও কিন্তু অনেক বেশি দারুণ থাকবে। এবং এটার ফেব্রিক্সটা থাকবে হচ্ছে অর্গেন্ডি কটনের মধ্যে। সেম স্টিচ একটা থ্রি পিসের ডিজাইন আজকে দেখাচ্ছি, একেবারেই কিন্তু নিউ অ্যারাইভেল একটা কালেকশন এবং প্রাইসটাও কিন্তু রিজনেবল প্রাইসে আপনাদের জন্য থাকবে ইনশাল্লাহ। ফুল ভিডিওটা দেখলে কীভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম অ্যাড্রেস কোথায়, সম্পূর্ণ কিন্তু ডিটেলস কিন্তু আপনারা জানতে পারবেন। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার। এটা সালোয়ারটা থাকবে কটন বয়েলের মধ্যে, পাক্কা আড়াই গজ কাপড় পেয়ে যাবেন। এবং দোপাট্টা যেটা এসেছে এই থ্রি পিসের সাথে, দোপাট্টা থাকবে বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা। সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে আমরা কাজ করা পাচ্ছি, বুটিক্সের কাজ করা পেয়ে যাচ্ছি। এত সুন্দর একটা কম্বিনেশন, এত সুন্দর একটা থ্রি পিস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে। এই থ্রি পিসের প্রাইস পনেরোশো টাকা করে থাকবে। ভিউয়ার্সরা যারা অর্ডার করতে চাচ্ছেন ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা সালোয়ারটা থাকবে, প্রিন্টটা কিন্তু অসম্ভব সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে এবং কাজ করা, ফুল বডিতে কিন্তু কাজ করা। এবং দোপাট্টা, এই ড্রেসটা দোপাট্টাটার জন্য অনেক বেশি ফেমাস। দোপাট্টার দুই পারে যে সুতার কাজ প্লাস হচ্ছে মাঝখানে যে প্রিন্ট, মানে মন নজর দুইটাই কেড়ে নেবে ইনশাআল্লাহ। পনেরোশো টাকা বাজেটের মধ্যে সেরা একটা থ্রি পিস দেখাচ্ছি। এটা হচ্ছে ডিপ গোল্ডেন, এটা হচ্ছে ডিপ চকলেট গোল্ডেন কালার দিয়ে কন্ট্রাস্ট করাটা থাকবে। এবং ডিজাইনগুলো যদি একটু দেখাই দেয় আপনাদেরকে, ফুল ফ্রন্ট পার্টে আমরা সুন্দর বুটিক্সের কাজ, স্লিভসের বর্ডারটাও কিন্তু বুটিক্সের কাজ দিয়ে করা থাকবে। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। তো ড্রেসটা অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেবেন এবং ডিসক্রিপশন বক্সে শোরুম ঠিকানাটা দিয়ে দিব। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।